নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। ইন্ডিয়ান সুপার লিগের এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, নিচের সারির দল হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে জয় পেল না বিএফসি। 77 মিনিট পর্যন্ত তারা পিছিয়ে ছিল। 21 মিনিটে দেবেন্দ্র মুরগাঁওকার গোল করে এগিয়ে দিয়েছিল হায়দ্রাবাদ এফসিকে। SUNIL CHHETRI বিএফসির বর্ষিয়ান খেলোয়াড় 78 মিনিটে দলকে সমতায় ফিরিয়েছেন, যার ফলে Mohun Bagan খালিদ জামিলের জামশেদপুর এফসির সঙ্গে ড্র করার যে অ্যাডভান্টেজ বিএফসি পেতে পারত সেটা তারা নিতে পারল না। এটা Mohun Bagan শিবিরের কাছে খুবই ইতিবাচক দিক। এই মুহূর্তে 4 নম্বর থেকে এই একটি পয়েন্টের সুবাদে এক রাতের মধ্যে বিএফসি আবার 2 নম্বরে ফিরে গেল। 1 নম্বরে রয়েছে মলিনার দল। 16 ম্যাচে 28 পয়েন্ট হয়েছে বিএফসির, 16 ম্যাচে 36 পয়েন্ট রয়েছে, 8 পয়েন্টের ফারাক। Mohun Bagan এর সঙ্গে এই 8 পয়েন্টের ফারাকটা 5 পয়েন্টের নেমে আসতে পারে যদি জামশেদপুর পরবর্তী ম্যাচে জয় পায়, কিন্তু সেটা পরের কথা। আজকে যে বিএফসির পয়েন্ট নষ্ট হলো তার ফলে Mohun Bagan চেন্নাইয়ান এফসির ম্যাচের আগে বাড়তি জোশ নিশ্চয় পেয়ে যাবে। জামশেদপুর থেকে Mohun Bagan টিম কলকাতায় ফিরেছে। আশিক কুরিয়ানকে ফিট করার চেষ্টা হচ্ছে চেন্নাইয়ান এফসি ম্যাচে। Mohun Bagan প্র্যাকটিস করবে আগামীকাল চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে, আগে চূড়ান্ত প্র্যাকটিস সেশন এবং এরপরে কলকাতাতেই সাংবাদিক সম্মেলন করবেন মলিনা সল্টলেক স্টেডিয়ামে রবিবার দুপুর বেলায়। তখন দলের চোট আঘাত নিয়ে বিস্তারিত খবর আসবে। কিন্তু যেভাবে Mohun Bagan গোলটা খেয়েছে সেটাকে সমর্থন করেনি মলিনা। পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে জামশেদপুরে জিআরডি টাটা কমপ্লেক্সে তিনি এমনই মন্তব্য করেছেন। তবে এই মুহূর্তে তার ধারণা পরবর্তী ম্যাচেই জয়ের চেনা রাস্তায় ফিরে আসবে। তিনি বলেছেন দীর্ঘ লিগ এমন হতেই পারে, তিনি খেলোয়াড়দের পাশে দাঁড়িয়েছেন। অন্যদিকে ম্যাকলারেনকে সিঙ্গেল স্ট্রাইকার খেলানোর জন্য মলিনা সমালোচিত হচ্ছেন। Mohun Bagan কে যখন লক্ষ্য যদি লিগ শিল্ড হয় তবে কেন সিঙ্গেল স্ট্রাইকারে খেলানো হচ্ছে? যেহেতু আমরা দেখছি ম্যাকলারেন সিঙ্গেল স্ট্রাইকারে মানিয়ে নিতে পারছেন না। তিনি যে কম্বিনেশনটা খেলাচ্ছেন সেটাকে একটু ভাঙলে সেটা আপাতভাবে 4-5-1 কিংবা সেটাকে ভাঙলে খুব জোর 4-4-1-1 হচ্ছে। কামিংস একটু উইথড্রল খেলছেন এবং দিমিত্রিকে আরও ম্যাচ টাইম দেওয়া উচিত এমন দাবি উঠে আসছে। দেখুন, ড্র করলে সমালোচনা হবেই। Mohun Bagan এর ফুটবলাররা এবং টিম ম্যানেজমেন্ট বিএফসির জয় কিন্তু দারুণ খুশি।